শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, ওয়ারেস আলী নামক আমার এক দরদি কমেন্টে একটি প্রশ্ন করেছে যে গুরুজি গন্ধম নিয়ে কিছু কথা বলুন, গন্ধম কি, এ নিয়ে একটি এপিসোড করলে উপকৃত হব। যদিও আমার অনেক দরদির জানা আছে গন্ধম কি এবং এটা নিষিদ্ধ ফল, আদমের ওপরে এই নিষিদ্ধটা এসেছিল। এখন গন্ধম নিয়ে নানান জনের নানান মত। কেউ বলে গন্ধম শব্দের অর্থ গম, কেউ বলে গন্ধম শব্দের অর্থ মিলন, কেউ বলে গন্ধম শব্দের অর্থ নিষিদ্ধ গাছ। সেটা যাই বা হোক, এটা আমরা স্পষ্ট যে এটা কিন্তু ভাবের জগৎ। এই ভাবের জগতের মধ্যে গিয়েই এর সত্য বার করে আনতে হয়, কারণ ভাবের জগতে যারা যেতে পারে তারাই তার সত্যের অনুসন্ধান করতে পারে। আজ পৃথিবীকে যে সভ্য দেখছেন, যে পৃথিবীর যে আধুনিকতা এসেছে, গোটা পৃথিবী মানুষের হাতের মুঠোর মধ্যে এসে গেছে, তার পকেটের মধ্যে এসে গেছে, এটা একমাত্র ভাবুকরাই এনে দিয়েছে। আমি বৈজ্ঞানিকদের কথা বলছি, এরাও কিন্তু ভাবুক, এরা চিন্তাশীল, এরা গভীরভাবে চিন্তা করতে পারে এবং তারই চিন্তাস্বরূপ ফসল আজ আমাদের কাছে এসে পৌঁছেছে, দিনের দিন আরও বেশি বেশি পৌঁছাবে। হয়তো আগামী একশো বৎসরের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে বসবাসও শুরু করতে পারে। বিজ্ঞানের যে অগ্রগতি আছে, এই ভাবুকদের যে অগ্রগতি আছে, তাতে কোনো কিছুই আমাদের কাছে আশ্চর্য নয়। ধর্ম ভাবের জগৎ, হয়তো অনেকজন অনেক রকম ভাবে বলে দলিল দেখান, দেখুন সমস্ত কিছু দলিলের উপরে উপরেই দেখা যায় না, দলিলের গভীরতার মধ্যে থাকে, তার নির্যাসের মধ্যেই থাকে। যেমন মাটির ওপর দেখে আপনি বলতে পারবেন না মাটির কোন অংশটা তিতো, কোনটা টক, কোনটা ঝাল, সেটা আপনি দেখতে পাবেন না। কিন্তু সেই মাটিরই নির্যাস যখন লঙ্কা আনে তখন তা ঝাল হয়, যখন নিম গাছ যখন ওই মাটিরই নির্যাস নিয়ে আসে তখন সেটা তিতো আনে, যখন তেঁতুল গাছ মাটির কোনো নির্যাসকে নিয়ে আসে সে টকে পরিণত করে। তাহলে এটা পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে ওপরে দেখেই তার আসল সত্য পরীক্ষা করা সম্ভব নয়, দেখা সম্ভব নয়। গভীরতম নির্যাস যারা বের করতে পারে তারাই তার সত্যতা দেখতে পায়। এখন আদমের উপরে নিষিদ্ধ হয়েছিল, এখন নিষিদ্ধ গাছই হোক আর নিষিদ্ধ ফলই হোক, নিষেধটা হয়েছে আদমের উপরে। এই আদমকে, আদম সৃষ্টির রহস্য নিয়ে আমি এর আগে আলোচনা করেছি যে যদি শুধুমাত্র আদম আর হাওয়া থেকেই সমস্ত পৃথিবীর মানুষ এসে থাকে, সমস্ত পৃথিবীর মানুষের আদি পিতা এবং আদি মাতা আদম সফিউল্লাহ এবং মা হাওয়াই যদি হয়ে থাকতো, তাহলে তারা যতগুলি ভাষা জানতো পৃথিবীতে ততগুলি ভাষা থাকতো। পৃথিবীতে আজ হাজারো হাজারো ভাষা। যাই হোক, আমার যে সমস্ত দরদি ভাবের জগৎটা বোঝেন, দর্শনটা বোঝেন, বিজ্ঞানটা বোঝেন, তাদের জন্য যেটা আমি বলেছিলাম, আদিম গোষ্ঠীরা পৃথিবীর বুকে বিভিন্ন প্রান্তে যখন বিভিন্ন আদিম গোষ্ঠী সৃষ্টি হয়েছিল, তারা যখন যাযাবর জীবন যাপন করছিল, তারা প্রাকৃতিক যে সমস্ত শক্তি বিরুদ্ধে মোকাবেলা করতে পারছিল না, জঙ্গলে আগুন ধরছিল, ভূমিকম্প হচ্ছিল, বন্যা হচ্ছিল, এই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা যখন তাদের ছিল না, তখন তারা অসহায় হিসাবে এদের পুজো অর্চনা করেছিল এদেরকে খুশি করানোর জন্য। এরা ভাবত কোনো দেবতার শক্তির দ্বারাই এগুলা হচ্ছে। তাই বিভিন্ন আদম গোষ্ঠী যাযাবর হিসাবে পৃথিবীর বিভিন্ন বুকে যে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং তাদের মধ্যে যে এই ধারণা চলছিল, তখন কোনো একটা আদম গোষ্ঠী থেকে এক উচ্চ চেতনা বোধ সম্পন্ন মানুষের জন্ম হয়, যে বলেছিল এই সমস্ত শক্তির একজন কন্ট্রোলার আছে, তোমরা এই শক্তির পুজো অর্চনা ছাড়ো এবং সেই মহান শক্তির, সেই একেশ্বরবাদের এবাদতে লিপ্ত হও। তিনি হলেন আমাদের এক ঈশ্বর, এক আল্লাহ। ইনি হচ্ছেন সেই আদম। এখন আদমকে আল্লাহ গন্ধম ছায়াতলে বা গন্ধম গাছের কাছে যেতে নিষেধ করলো কেন? এই গন্ধম গাছটি কি? দেখুন, এটা ভাবের জগৎ এবং ভাবের জগতের মধ্যে দিয়েই যেটা আসে সেটা সত্যই আসে। হয়তো সকলের ভালো লাগবে না, কিন্তু আমার জ্ঞানীগুণী দরদি আছে, তাদের অবশ্যই ভালো লাগবে। এই গন্ধম গাছটি হলো একটা নারী গাছ, যার মিডিলে একটি ফল আছে এবং এই ফলের প্রতি আদমেরা আকৃষ্ট হয়। আমি কোন জায়গাটায় পয়েন্ট করছি তা আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন। তাহলে গন্ধম শব্দের অর্থটা কি দাঁড়ায়? গন্ধম শব্দের এটাই অর্থ দাঁড়ায় যে গম আকার বিশিষ্ট ফল। গমকে যদি আপনারা চিত করে যদি ধরেন, তাহলে সেক্ষেত্রে আপনারা নারীর একটা অঙ্গ দেখতে পাবেন।
আল্লাহ এটাই নিষিদ্ধ করেছিল। অনেকের প্রশ্ন এটা আসতে পারে, তাহলে দুনিয়াতে মানুষ সৃষ্টি হবে কিভাবে, মানুষ বাড়বে কিভাবে? সে দায়িত্ব শয়তান নিয়ে রেখেছে। আল্লাহ পরিষ্কারভাবে ঘোষণা করেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার এবাদতের জন্য, অন্য কোনো কাজের জন্য নয়। এটা আল্লাহর একেবারে পরিষ্কার ঘোষণা। এখন এই আদম গন্ধম খেলেই তাকে পৃথিবীর বুকে আসতে হবে, বেহেশত ছাড়তে হবে। এই ঘটনাটি ভাবের জগতে আমাদের বডির মধ্যে কেমন ভাবে ঘটছে এটা ভালো করে বোঝার চেষ্টা করুন। পুরুষ দেহে থাকে শুক্রাণু, যাকে বলা হয়েছে আদম। নারী পুরুষ উভয়ই এখানে আছে। যখন মিলনস্থলে যায়, অর্থাৎ আল্লাহর ওই নিষিদ্ধর বিরুদ্ধে যখন এই কাজ করতে যায়, মিলনের কালে ওই শুক্রাণুরূপী আদম মাতৃগর্ভে আসে এবং মাতৃগর্ভের মধ্যে দিয়েই পৃথিবীতে আসতে বাধ্য হয়। এ ছিল কোথায়? পিতার মস্তিষ্কে। সেখানে তার ছিল না কোনো খাবার, ছিল না কোনো প্রস্রাব পায়খানা, ছিল না কোনো চিন্তা ভাবনা। সে বেহেশতের মধ্যেই ছিল। ওই শুক্রাণুরা প্রত্যেকটাই জীবিত। আমরা যেমন গভীর নিদ্রায় গেলে তখন শান্তিতে নিদ্রা করি, তখন জগৎ বলে আমাদের কিছু থাকে না, দুশ্চিন্তা বলে আমাদের কিছু থাকে না, শান্তি তো একমাত্র গভীর নিদ্রাতেই আসে। তাই শুক্রাণু যখন পিতার কাছে থাকে তখন সে গভীর নিদ্রাতেই থাকে, সে জগৎ বলে কিছু বোঝে না, সে কোথায় আছে তাও সে বোঝে না, যেমনটা আমাদের নিদ্রাতে হয়ে থাকে। কারণ নিদ্রাকালীনও আমরা জানি না কোথায় আমরা নিদ্রা করছি, নিদ্রা করছি কিনা, জগৎ বলে কিছু আছে কিনা, আমার আত্মীয় স্বজন পরিবার বলে কিছু আছে কিনা, কিচ্ছু আমরা জানতাম না। কিন্তু শান্তি ওখানেই লুকায়িত। তাই যখন আমরা পিতার মস্তিষ্কে ছিলাম তখন ওই নিদ্রিত অবস্থাতেই ছিলাম, পুরোটাই শান্তি, এটাই হচ্ছে বেহেশতের স্বাদ। কিন্তু যখন আমি পিতাকে উত্তেজিত করলাম এবং পিতা ওই নিষিদ্ধ গাছটির কাছে যেতে বাধ্য হলো, বাধ্য হলো কেন? বাধ্য আমি করালাম, তাই তিনি বাধ্য হয়েছিলেন, এবং আমি বাধ্য করানোর জন্যই আমাকে এই পৃথিবীর বুকে যেতে হলো। হয়তো অনেকে বলবেন দোষ তো পিতা করেছিল, তাহলে সন্তান কেন পৃথিবীর বুকে আসলো? এ প্রশ্ন আপনাদের মধ্যে উঠতে পারে যে দেখুন দোষ পিতা করেনি, দোষ আমিই করেছিলাম। কারণ আমি যতক্ষণ পর্যন্ত ওখানে সৃষ্টি হইনি ততক্ষণ পর্যন্ত আমার পিতা কাম ভাব ভেতরে জাগেনি, তার প্রতি নারী আকৃষ্ট আসেনি। আপনাদেরকে আরেকটি সহজ উদাহরণ দিয়ে বলি, আপনার কোনো একটি জায়গায় ফোড়া হয়েছে এবং সেখানে পুঁজের একটা প্রচণ্ড যন্ত্রণা চলছে। যতক্ষণ পর্যন্ত ওই পুঁজ আপনি না বার করতে পারছেন ততক্ষণ আপনাকে ওই যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে বলুন, আপনি যে ওই পুঁজের যন্ত্রণায় ছটফট ছটফট করছেন, কান্নাকাটি করছেন, তাকে আপনি নিজে থেকে করছেন নাকি আপনাকে কেউ করাচ্ছে? এখানে পুঁজ নামক ওই দূষিত পদার্থটি আপনার যন্ত্রণার কারণ, আপনাকে সে কাঁদাতে বাধ্য করেছে। তাই আমরা যখন পিতার মস্তিষ্কে এসেছিলাম তখন আমার পিতাকে আমরা উত্তেজিত করেছিলাম, আমরা পিতাকে বাধ্য করেছি ওই নিষিদ্ধ ছায়াতলে যাওয়ার জন্য। এবং যেহেতু আমরা বাধ্য করেছিলাম, আমরা যাওয়ানো করিয়েছিলাম, তাই আমাদেরকেই মাতৃগর্ভের মধ্যে দিয়ে পৃথিবীতে আসতে হয়েছে। দেখুন, এটা সম্পূর্ণ ভাবের জগতের কথা বলছি। আগেই বলে এসেছি যে যারা ভাবুক তারাই সঠিকের সন্ধান পান, তাদের দ্বারাতেই আজ পৃথিবী এত অগ্রসর হয়ে এসেছে। এ কথা আমি আগেই বলে এসেছি। আপনারা আবার এ বিষয়ে কেউ আমাকে দলিল চেয়েন না, কারণ পৃথিবীর বুকে মোবাইল আসবে তার আগে এমন কোনো দলিল ছিল না যে কোন কোন পাশ কিভাবে সেট করে মোবাইল তৈরি করতে হবে এবং পৃথিবীর বুকে আসবে, তার কোনো দলিল ছিল না। কিন্তু সে এসেছে, এটা বাস্তব, এটাই সত্য। হাদিসে এবং কোরআনে বেশ কিছু হারাম হালালের কথা আছে। তাহলে যেগুলি হারাম করেছে তা নিশ্চয়ই আমার পক্ষে এবং দেশের পক্ষে, সমাজের পক্ষে ক্ষতিকারক, তাই সেগুলা হারাম করা হয়েছে। যেগুলা ভালো সেটাকে হালাল করা হয়েছে। তারপরেও আপনারা দেখবেন দুধ একটা সুষম খাদ্য, দুধ অত্যন্ত ভালো জিনিস, সেটাকে হালাল করা হয়েছে। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা বিশেষ করে আমাশয় রোগে ভোগেন, এদের পেটে দুধ গেলেই তাদের আমাশা সৃষ্টি হয়। কারো কারো দেখবেন দুধ পেটে গেলেই তাদের গ্যাস অ্যাসিডিটি হয়, কারো কারো দুধ পেটে গেলেই তাদের পাতলা পায়খানা শুরু হয়। তার জন্য এই সুষম খাদ্য, এই দুধটি কি হালাল? কারণ সে দুধ খেলেই অসুস্থ হয়ে যাবে, এমনকি তার মৃত্যু পর্যন্ত ঘটতেও পারে।
তাহলে যে খাদ্য আমার পক্ষে সহায়ক নয়, আমার সহজ পাচ্য নয়, আমার ক্ষতি করে দিতে পারে, সেটাই আমার পক্ষে হারাম। বলুন, এত হারামের কথা কি কোরআন হাদিসে আপনারা খুঁজে খুঁজে বের করতে পারবেন? কারণ পৃথিবীর বুকে যত খাবার আছে যাকে হালাল করা হয়েছে, এই হালালের মধ্যে থেকেই প্রত্যেকটা বস্তু কারো না কারো কারো না কারো পক্ষে সেটা হারাম হয়ে দাঁড়িয়েছে। আমার কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাই সমস্ত জিনিস শুধু দলিল দিয়েই হয় না। আল্লাহ কোরআনে বলেছে, পরিষ্কার ঘোষণা করেছেন যে আমি যাকে কিতাব দান করেছি সে পাঠ করে যথার্থভাবে। আল্লাহর এই কিতাব, তার প্রজ্ঞা, তার জ্ঞান, তার উচ্চ চেতনা বোধ, আর এই প্রজ্ঞা দিয়ে উচ্চ চেতনা বোধ দিয়েই তো পৃথিবীতে যত কিছু আজও সৃষ্টি হয়ে চলেছে। ওই প্রজ্ঞা এবং উচ্চ চেতনা বোধ দিয়েই আগামী একশো দেড়শো বৎসরের ভেতরে মানুষ মঙ্গল গ্রহে বসবাস শুরু করবে। আল্লাহর দেওয়া কেতাব, সে কিতাবের ওপরে কোনো কিতাব হয় না। হে দরদি, তাহলে কি বুঝতে পারছেন গন্ধম কি? গম আকার বিশিষ্ট ফল যা নারীদের কাছে আছে, এই ফলটিকেই খেতে নিষেধ করা হয়েছিল। আপনাদের মধ্যে আবারও প্রশ্ন উঠতে পারে যে আমাদের নবীজিও তো এই কাজ করেছিলেন, না হলে মা ফাতেমাকে আমরা কেমন ভাবে পেলাম? যে দেখুন, এ ব্যাপারে আমার আগের অনেক এপিসোডে উদাহরণ দেওয়া আছে যে মা সুশাসনের জন্য তার সন্তানকে মারে, তবে এই মারে কি মায়ের অন্যায় থাকে? তাই এখানে কর্তাকে দেখতে হয়, যেমন মা কর্তা হয়ে ছেলেকে শাসন করছে, ছেলেকে মারছে। আমার নবীজি যখন এই কাজে আসছেন তখন নবীজিকে দেখুন, উচ্চ চেতনা বোধকে দেখুন, তার প্রজ্ঞাকে দেখুন। তাই আপনার আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে এ ধরনের প্রশ্ন তোলাটাও পাপ, তার সম্বন্ধে এই মন্তব্য করাই উচিত নয়। আমি এ বিষয় নিয়ে একজনের সঙ্গে কথা বলেছিলাম, সে বলেছিল যদি এই ফলটি খেতে নিষেধ করলো, এই ফল যদি আমরা কেউ না খাই তাহলে তো পৃথিবীর সৃষ্টি হবে না, পৃথিবীতে তো মানুষ বাড়বে না। আমি এটাই বলেছিলাম, আমাদের আদি পিতা আদমকে আল্লাহ নিষেধ করেছিল, তারপরেও আমাদের আদি পিতা সেটা পালন করতে পারেনি। তুমি কি তোমার পিতার ওপরের কেউ?
তুমি পারবে? সে পারার ক্ষমতা, সে হিম্মত তোমার আছে? তাই দুনিয়া কিভাবে সৃষ্টি হবে, মানুষ কিভাবে বাড়বে সে ধারে চিন্তা না করে তোমার রুখার ক্ষমতা আছে নাকি তুমি দেখো দেখি। আমরা নিজেরা পারবো না রুখতে, আর আল্লাহর সৃষ্টি জগৎ বাড়বে না, আল্লাহর বংশ বিস্তার হবে না, এ নিয়ে আমাদের চিন্তা। আল্লাহর কত সৃষ্টি জগৎ আছে, তামাম সৃষ্টি জগৎ সমস্ত কিছুই আল্লাহর। আমরা তার পরিষেবাটুকু দিতে পারছি না, তার সেবা করতে পারছি না, তাদেরকে বাঁচিয়ে রাখতে পারছি না, দিনের দিন তাদেরকে আমরা ধ্বংস করে চলেছি। আর আমরা আল্লাহর সৃষ্টি করার দায়িত্ব নিয়ে বসে আছি, আমরা সৃষ্টি করব। এটাই অহংয়ের খেলা, এটাই শয়তানের খেলা। এ বড় সূক্ষ্ম খেলা, এ বড় চালাকি আমরা ধরতেই পারছি না। যে আমার অন্তরের মধ্যে আমাকে খান্নাস রূপী শয়তান পরিষ্কারভাবে বলে দিচ্ছে, তুমি যদি এটা না করো তাহলে আল্লাহর সৃষ্টি থেমে যাবে, তুমি এটা করো। এই চালাকিটাই তো আমরা ধরতে পারছি না। আমাদের রুখার ক্ষমতা নাই। যখন রুখার ক্ষমতা আমার নাই তখন আমার সুবিধার্থে আমি বলছি যে আমি আল্লাহর সৃষ্টি জগতের জন্য এগুলা করি। বাহ মনুষ্য সমাজ, তুমি সৃষ্টির জগতের জন্য দায়িত্ব নিয়েছো, কিন্তু তুমি কি ভেবে দেখেছ যে পশু পাখি কীট পতঙ্গ তারাও এতেই বাধ্য হয়ে আছে, তোমার মতোই তারা সৃষ্টি করে চলেছে? তাহলে তুমি তাদের থেকে আলাদা কিসের? তারা খিদে বোঝে, ঘুম বোঝে, কাম বোঝে, বংশ বিস্তার বোঝে, এছাড়া তো কিছু বোঝে না। তুমিও যদি সেটাই বোঝো, তুমি যদি খিদে বোঝো, তুমি যদি ঘুম বোঝো, তুমি যদি বংশ বিস্তারের জন্য কামকে বুঝে থাকো, তাহলে তোমার জীবনও তো পশুত্বের জীবন। তোমার মনুষ্যত্ব কোথায়? আল্লাহ কোরআনে বলল, হে মানুষ, আমি তোমাকে সুন্দর থেকে সুন্দরতম করে তৈরি করেছি। সেই মানুষ হচ্ছে আমাদের অন্তরের মানুষ, সে মানুষ হচ্ছে নিরাকার মানুষ, সে মানুষ প্রজ্ঞাময়, বীর্যময়, ধৈর্যময়, জ্ঞানময়, প্রেমময় এক বিবেকী মানুষ। এই মনুষ্যত্ব নামক বিবেক, এর কোনো সাকার নাই, এটা নিরাকার, অথচ আমরা কিন্তু দেখতে পাই। তাই তো আমরা বলতে পারি কে বিবেকী আর কে অবিবেকী। তাই নিরাকারকে দেখতে গেলে নিরাকার দিয়েই দেখতে হয়। নিরাকার ওই মানুষ, বিবেক নামক ওই মানুষটি যেমন নিরাকার, তেমনি তাকে দেখতে গেলে জ্ঞান দিয়ে দেখতে হয়, এই জ্ঞানও নিরাকার।
বোধ দিয়ে বুঝতে হয়, এই বোধও নিরাকার। যে কারণে আমি এর আগের একটি এপিসোডে বলেছিলাম আল্লাহ নিরাকার, তাই নিরাকার আল্লাহকে বুঝতে গেলে আপনাকে আমাকে নিরাকার হয়েই যেতে হবে, তবেই নিরাকারকে বোঝা যাবে। কারণ আল্লাহ নিরাকার, আর আমি যদি সাকার থাকি, আকারে থাকি, আমি যদি দেহধারী হয়ে থাকি, কখনোই আমার মহান আল্লাহকে আমি বুঝতে পারবো না। তাই দেহের ঊর্ধ্বে আমাদেরকে উঠে যেতে হবে, মনের ঊর্ধ্বে আমাদেরকে উঠে যেতে হবে, আমির ঊর্ধ্বে আমাদেরকে উঠে যেতে হবে, তবেই আমরা সেই মহান আল্লাহকে বুঝতে পারবো। আবারও পরিশেষে এটাই বলবো, এই গন্ধমকে, আদমকে, হাওয়াকে বুঝতে গেলে ভাবের জগতে গিয়েই বুঝতে হবে। যেভাবে আমাদেরকে কোরআন হাদিসে দেখানো হয়েছে, বর্ণনা করা হয়েছে, তার রূপক হিসাবে এর গভীরতা আলাদা। আমরা কেউই এর গভীরে যেতে চাই না, সত্যকে বুঝতে চাই না। যত মারামারি ঝামেলা আমাদের ভিতরে, ঝগড়া ঝাঁটি, তা কেবলমাত্র রূপক নিয়ে। এ কথাও আল্লাহ পরিষ্কারভাবে কোরআনে ঘোষণা করেছে যে আমি তোমাকে এজন্য কোরআন দান করিনি যে তুমি দুর্ভোগ পাবে। তাই যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের, সমাজের, দুনিয়ার দুর্ভোগ দুর্দশা ঘোচাতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি শান্ত হতে পারবেন না। আর আপনি শান্ত না হলে ধ্যান জগতের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না। আর ধ্যান জগতে আপনি প্রবেশ না করলে মহান আল্লাহর অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।